শুনেছি নিজের বুঝ নাকি পাগলও বুঝে, কিন্তু আমার এই বাঙালি জাতি নিজের বুঝটা কবে বুঝবে, এটাই এখন চিন্তার বিষয়। আপনারা অবগত আছেন, কিছুদিন পূর্বে ফিলিস্তিনকে কেন্দ্র করে ফিলিস্তিনের সাধারণ মানুষ, মুসলমান ভাই বোন, শিশুদেরকে হত্যার প্রতিবাদে বাংলাদেশে কিছু গণসমাবেশ, গণমিছিলের আয়োজন করেছিল সাধারণ মানুষ, আলেম ওলামা। এই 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 মিছিলকে কেন্দ্র করে কিন্তু কিছু অসামাজিক লোক, তারা কিন্তু ওই যে বাটা শোরুম, কেএফসি, বিভিন্ন শপিং মলে ভাঙচুর করেছে। যদিও এটা একটা মুখ্য উদ্দেশ্য থাকতে পারে, তারা এই দেশকে মৌলবাদীদের একটা ট্যাগ লাগানোর চেষ্টা করেছে, যদিও এটি আনএক্সপেক্টেড ছিল। আর এটাকে কেন্দ্র করে বিশ্বের দরবারে হচ্ছে আমাদের বাংলাদেশকে একটি মৌলবাদী, সন্ত্রাসমূলক এবং জঙ্গিবাদ দেশ হিসেবে পরিচিত করার জন্য তারা এই প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। ইভেন কি এই প্রতিবাদকে কেন্দ্র করে তারা ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু, ইভেন কি সৌদি বাদশাহ যুবরাজ সালমানকেও তারা বিভিন্ন কার্টুন প্রকৃতি তৈরি করে সেখানে জুতার মালা, চুড়ি, শাড়ি পরিয়ে তাদেরকে অপমানসুলভ অপমানসুলভ কিছু আচার আচরণ তাদের সাথে করা হয়েছিল। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। কিন্তু ভাই, আমার কথা হচ্ছে, এত আবেগ কেন আপনাদের? এত আবেগ ভালো না। ঠিক ততটুকু পর্যন্ত আবেগ ভালো যতটুকু পর্যন্ত আপনি আপনার রিয়েলিটিকে কন্ট্রোল করতে পারেন। আপনার আবেগ এমন পর্যায়ে যদি চলে যায় যখন আপনি আপনার রিয়েলিটিকে বুঝতে ভুল করেন, আপনি রিয়েলিটি থেকে অনেক দূরে চলে যান, ওই আবেগটা আপনাকে ক্ষতি করবে। যদিও আমরা সবসময় এক্সপেকটেশন করি সৌদি বাদশাহ ইসলামের পক্ষে, বিভিন্ন দেশে হামলা, আন্দোলন, বিভিন্ন কিছু হচ্ছে, যুদ্ধ হচ্ছে, তাদের পক্ষে দাঁড়াবে, এটা তার মৌলিক দায়িত্ব। যদিও ব্যাপারটি টোটালি হচ্ছে তার পার্সোনাল ব্যাপার। এখন আপনি আপনার ঘরের এক ভাইকে পাশের বাড়ির এক মানুষ মারতেছে, আপনি আপনার ভাইয়ের পক্ষে হয় দাঁড়াবেন, প্রতিবাদ করবেন বা প্রতিহত করবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি আপনার ভাইয়ের পক্ষে হয়ে না দাঁড়ান, এই জন্যে আপনাকে জবাবদিহি করা লাগবে না। ব্যাপারটা হচ্ছে আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো না হওয়ার কারণে সেটা হতে পারে, অথবা আপনার ইচ্ছা শক্তি হয়নি ভাইয়ের পক্ষে দাঁড়ানো, এটাও হতে পারে। এই দায়বদ্ধতাটা এই দায়বদ্ধতাটা টোটালি আপনার ব্যক্তিগত, ইভেন কি আপনার যেই মনের যে একটা আদালত আছে সেইখানে আপনি বিচারে কাঠগড়া দাঁড়াবেন যে আপনি আপনার ভাইয়ের পক্ষে কেন দাঁড়ালেন না। এই জবাবদিহিটা আপনাকে করতে হবে একটা পর্যায়ে গিয়ে। আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছে, বাট সামর্থ্য অনুযায়ী আপনি কাজ করেন নাই, সেটার জন্য আপনি আপনাকে প্রশ্নবিদ্ধ করা হবে এবং এটার জন্য আপনাকে শাস্তিযোগ্য শাস্তি হত করা হতে পারে। কিন্তু এই যে যুবরাজের ছবি নিয়ে আপনারা ব্যঙ্গ করলেন, তাকে অপমান করলেন, আপনাদেরকে মাথায় রাখা উচিত প্রায় তিরিশ থেকে বত্রিশ লক্ষ মানুষ প্রবাসে বাস করে এই সৌদিতে, এবং বিশ্বের মধ্যে এই সৌদি থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে যায়। এই রেমিটেন্স যাওয়ার কারণই হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল আছে, ব্যাংক বলেন, অর্থনৈতিক অবস্থান বলেন, সাস্টেনেবিলিটি বলেন, সব কিছু এই প্রবাসীদের অবদানে কিন্তু তাদের একটা বিশাল একটা কন্ট্রিবিউট রয়েছে। আপনারা এটা ভুলে গেলে চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসে, আসার পরবর্তী সময়ে আমাদের বিশ্বের সকল প্রবাসীরা কিন্তু বাংলাদেশের প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে তারা ঘোষণা দিয়েছিল যে আমরা অর্থনৈতিক চাকাকে সচল করার জন্যে সর্বোচ্চ রেমিটেন্স রেমিটেন্স পাঠাবো দেশে, দেশের অর্থনীতিকে আমরা সাস্টেনেবিলিটি ফিরিয়ে আনবো। কিন্তু আপনারা সৌদি বাদশাদেরকে আপনারা অপমান করার কারণে বর্তমানে সৌদির অবস্থা এতটাই ভয়ঙ্কর যা পূর্বে আমি দেখিনি। আপনারা বিশ্বাস করবেন না, আমার শুধু আমি যে এরিয়াতে থাকি এই এরিয়াতে রিয়াদের গত তিন দিনে বিশ হাজার লোক গ্রেফতার করা হয়েছে। বিশ হাজার লোক, যা গত দুই বছরও বিশ হাজার লোক গ্রেফতার করে নাই। দুই বছরের যদি আমি একটা কাউন্টেবিলিটি কাউন্ট করি, গত দুই বছরও বিশ হাজার লোক অ্যারেস্ট করে নাই, কিন্তু এই মাত্র তিন দিনে বিশ হাজার প্লাস লোককে অ্যারেস্ট করেছে। এর কারণ সৌদিরা তাদের বাংলাদেশের প্রতি ক্ষিপ্ত, কারণ তারা মনে করে যারা আমাদের দানে, আমাদের যাদের অর্থনীতি আমাদের দেশের ওপর ডিপেন্ডেবল, তারা আমাদের বিরুদ্ধেই কথা বলে, আমাদেরকে তারা অপছন্দ করে। স্বাভাবিক অবস্থায় এটা তাদের করাটা নর্মাল ব্যাপার, করতেই পারে। তো আমি বলবো অতি আবেগী হওয়া ভালো না, আবেগ কন্ট্রোল করেন, কোনো কিছু করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আপনারা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছেন, ফিলিস্তিনিদের জন্য ব্যাপারেই কথা বলেন, এখানে সৌদিকে টানার কিছু নাই। আপনি যদি সৌদিকে টানেন, পাকিস্তানকে কেন টানতেছেন না? ও তো মুসলিম রাষ্ট্র, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ইরানকে টানেন, ইরাককে টানেন, মিশরকে টানেন, আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে, অনেক মুসলিম রাষ্ট্র, সাতান্নটা মুসলিম রাষ্ট্র আছে পৃথিবীতে, তাদেরকে আপনি উদ্দেশ্য করে কেন বলছেন না? আর যদিও আপনি বলতে পারেন যে সৌদি হচ্ছে আমাদের মুসলিমদের কেন্দ্রবিন্দু, সৌদি শক্তিধর রাষ্ট্র, ভাই সবার শক্তি সবাই অর্জন করে অনেক কষ্টের বিনিময়ে। সে চাইবেই সাধারণত তার শক্তিটা ধরে রাখুক, সে এই শক্তি খরচ করতে চাইবে না। এবং তার মেন্টালিটি, তার সাথে ফিলিস্তিনের বা ইরান ইরাকের সাথে তাদের অন্য কোনো পার্থক্য বা চিন্তা ভাবনা চিন্তাধারার কোনো পার্থক্য থাকতেই পারে, সেটার ইস্যু থাকতে পারে যেটা আমরা হয়তো জানি না। কিন্তু আপনারা এই এত আবেগী হয়ে এমন কিন্তু এমন কোনো কাজ করবেন না যে আপনার ভাই, আপনার সন্তান বিদেশের মাটিতে আছে, তাদের জন্য অন্তত একটু স্যাক্রিফাইস করেন। তারা কতটুকু নিরাপদ আছে, থাকতে পারবে, সেটা নিয়ে একটু ভাবেন। আর সর্বশেষ বলি, এই যে আপনারা প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন, একটু চিন্তা করেন, আদৌ কি আপনার এই প্রতিবাদ ফিলিস্তিনিদের জন্য এক পয়সার কোনো উপকার হয়েছে? এক পয়সার কোনো উপকার হয়েছে? হয় নাই। জাস্ট আপনি আপনার জাস্ট আপনি আপনি ফিলিস্তিনের পক্ষে আছেন, জাস্ট এটুকুই। এটা না করে আপনি আজকে ঘোষণা দেন যে ফিলিস্তিনি ফিলিস্তিনের পক্ষ হয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাই, বাংলাদেশ থেকে কে কে যাবেন? দেখেন আপনি কাউন্ট করেন কতজন লোক যায়। এই যে মিছিলে দেখতে পাই দেখতে পেরেছেন দশ হাজার লোক, আপনি ডাক দেন জিহাদের জন্যে, দেখবেন যে সর্বোচ্চ একশো একশো জন লোক আপনি পাবেন কিনা সন্দেহ আছে। সুতরাং এই ইমানি শক্তি দ্বারা আপনি এই ফিলিস্তিনিদের পক্ষে তাদের উপকার হবে এমন কিছু করার পসিবিলিটি নাই। সুতরাং সামর্থ্য অনুযায়ী কিছু একটা করার চেষ্টা করেন। এ সমস্ত আবেগ প্রবণতা দিয়ে মানুষের ক্ষতি করবেন না।